যাদের Rokomari dot com even ফোনে ইনস্টল করা নেই তারাও করতে পারবেন। আমি জাস্ট একদম সিম্পলি দেখাই দিচ্ছি। সো এখানে ইনস্টল করার পর এখানে ওপেন দিলাম অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট দিয়ে আপনারা প্রথমে এখানে লগ ইনের উপর ক্লিক করবেন। জিমেইলের উপর ক্লিক করলে অ্যালো দিয়ে দিবেন। কিপে ক্লিক করলাম, ঠিক আছে। হোমে যাচ্ছি। হোমে যে আপনাদের যে কোনো একটা বই আমি কিনে দেখ, এই যে এখানে নিচে ব্রাউজ করে রাখছিলাম, এটা একটা ছোটো বোনের জন্য, এটা এখন কিনে দিব। সো এটা এখন কিনতে গেলে এখানে ইনস্টক দেখা যাচ্ছে। সো এখানে অ্যাড টু কার্টে যাব। অ্যাড টু কার্টে গেলে সাকসেস হয়ে গেছে। এখন এই যে উপরে দেখুন কার্টে অ্যাড হয়ে পরে যেটা হচ্ছে কার্টের চিহ্ন, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে প্লেস অর্ডার নামে যে অপশনটি আছে, প্লেস অর্ডার নামে অপশানে ক্লিক করতে হবে। প্লেস অর্ডারে ক্লিক করলাম। এখানে জাস্ট অ্যাড্রেসটা সেট করতে হবে, যেহেতু আমার অ্যাড্রেস নাই কোনো দেওয়া আপাতত। একটা জিনিস দেখতে পারতেছি, এটা হচ্ছে দাম হচ্ছে একশো। গো টু পেমেন্টে এখানে অপশন পাবেন আপনারা বিকাশ, নগদ, রকেট। সো বিকাশে ক্লিক করলাম। তো কমপ্লিট অর্ডার পেমেন্ট, ক্রিয়েট এগ্রিমেন্টে ক্লিক করবো। এবার এখানে এই নাম্বারে যে কোড যাবে, সো এখানে অটোমেটিক দিয়ে দিছে। এখন এখানে জাস্ট পিনটা দিয়ে দিতে হবে। পিনটা দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ দেখুন হয়ে গেছে। চেক, আবার অ্যাকাউন্টে যাব, অল অর্ডার্স, উপরে নোটিফিকেশন দেখতে পাচ্ছেন যে পেমেন্ট হয়েছে। আর অল অর্ডার্সে যে দেখতে পারেন এখানে যে আপনার যে আইডিটা, এই আইডিটা হচ্ছে এই বইয়ের জন্য আর কি।